ছাদে যাব, আমার মেয়ে বায়না করেছে ছাদে যাব, তিরিং বিরিং নাচতেছে। ছাদে খোলা আছে কিনা যাই না দেখি। আর আরেকজনের শীত না হইতে হইতে, ঠান্ডা না পড়তে পড়তেই চাদর মাদর পরে নিছে। বাহ, এতই ঠান্ডা পড়ছে তোমার?
আমার অনেক শীত।
আচ্ছা, লাইট জ্বলে গেছে অলরেডি, লিফট তো বন্ধ করে দিছে, পায়ে হেঁটে যেতে হবে। মা এতক্ষণ লাগতেছে কেন? তুমি বললা সবার আগে, এখন তুমি দেরি করতেছো। চলো চলো চলো। তোমার আম্মু দাও না, পুরা চাদর মাদর পরে নিছে পুরা।
আরে আমার শীত করে।
আরে ঠান্ডায় পড়ে না, তুমি আমার শীত করে।
আম্মু, এটা কি এটার সাথে ম্যাচ হয়?
হুম, ওই সাইডে বিয়ে শাদী হইতেছে, চলো আমার ছাদের থেকে দেখবো না বিয়েটা। চলো চলো। রিং বিরিং করে দৌড়া দৌড়ে যাচ্ছ তুমি। ওই যে ওই সাইডে বিয়ে হচ্ছে, ওই সাইডে বিয়ে হচ্ছে। রাত্র বাজে পৌনে বারোটা। ছাদের গেট খোলা আছে কি না? হ্যাঁ চলো, ছাদের গেট খোলা না থাকলে তো লাভ নাই। আসো। হ্যাঁ ছাদ খোলা, যাক আলহামদুলিল্লাহ, আমরা এতটুকু কষ্ট করে আসছি, আমাদের সাকসেস। ছাদ খোলা আছে। হ্যাঁ ভয় পাও কি স্বপ্ন শেষ। ছাদ খোলা আছে বন্ধু। বন্ধুরা লিফট নাই, হাঁটতে হাঁটতে আসছি, কষ্ট হয়ে যেতেছে। চাঁদনি রাত না, অন্ধকার। ওই যে বিয়ে বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে বন্ধুরা। রাত্র পৌনে বারোটা, চারিদিকে গুটগুটে অন্ধকার। বুঝে আসছো তুমি, সুস্থ আছো? তোমার দেখাই যায় না, দেখাই যায় না। হুম, তো বন্ধুরা দেখা যায় না অন্ধকারে আমাদের চেহারা কারোই, শুধু ওই বিয়ে বাড়িটা দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।